ওইটা নাও, একটার পর একটা দিয়ে সুন্দর সারি সারি দিয়ে বাঁধিয়ে দিচ্ছে। আমাদের গাড়ি চলে আসতেছে। জন্ম থেকে প্রতিবন্ধী, এক পা নেই। ড্রাইভার পাকা ড্রাইভার, ওয়ান নিচ্ছে,
দিল।
পাকা ড্রাইভার তো।
আরে ওবই যাবে, বিলাস যাবে।
আবাগঞ্জ যাবো।
তোর বারবার কষ্ট কি যে
আমি বলছি এইবার
তো গোলের মাথা দিচ্ছি এইদিক, তাহলে বোঝো পাগল না, পাগল তো গুক্কা গুক্কা চল,
দাও স্টার্ট দাও আবার।
ভাখন সত্যি কও।
না পা উঠান লাগবে না, স্টার্ট দাও।
আমার গুক্কা চল।
এখানে এক পা নেই, আমার বন্ধু মানুষ, এক পা নেই।
উঠো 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 উঠো, গাড়ি না ঘুরে।
এই ভিডিও খেলা নিতাই। জি
থাক, ও যেটা খায় খাক। পানি দিতে হবে চাকায়,
হ্যালো,
চাকা ধরে বসতেছি।
সাগু আসে না তুমি না গাড়ি সাগু রাজাকারের মতন জানি।
গাড়ি তো আসতে চালাতে পারি না, সমস্যা তো ওই জায়গায়।
ধরো বন্ধু, থাক থাক থাক
আগে কোনা তো দেবেন।
ভাই, পাটা দেখি। এক পা নেই।
হুম কি নিয়ে যাবো।
ক্ষমতা হচ্ছে আমার বন্ধুর, এক পা নেই, তারপরও সে সে দুর্দান্ত গাড়ি চালায়, দুর্দান্ত। কোনোদিন অ্যাক্সিডেন্ট হয়েছে ভাই? কোনোদিন হয় নাই। দুর্দান্ত গাড়ি চালায়। শুধু গাড়ি চালানো, গাছ বাওয়া, সুন্দরবনে কাঁকড়া ধরা, সব রকমের কাজ।
দৌড়ুক খেলা দৌড়ুক খেলা দৌড়ুক খেলা
হ্যাঁ, তারপর হচ্ছে ডুব খেলা না, ওটা টেক টেক খেলা বলে না, এইটা নাম করা প্লেয়ার সে।
খেলা গিরাম বউ বাড়ি
এই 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 দেখেন, একটা পা নেই, এক পা দিয়েই সে এই গাড়ি চালায়।
তারে ধরে লোক ছিল না।
তার মানুষের দুয়ারে দুয়ারে চেয়ে খাওয়া কথা, কিন্তু সে কোনো কাজে তাকে পিছনে ফেলার মতো, আমাদের যাদের চার পা চার হাত পা ঠিক আছে, কোনো কাজে তাকে পিছনে ফেলার কায়দা নেই। ধন্যবাদ বন্ধু, আমরা তোমার সাথে আছি।
বিলালের কথা শুনবা না, ঠিক আছে? গাড়িওয়ালার দায়িত্ব থাকে সাজায় নেওয়া।
তাও সে পাবে।
সব কোনো কাজে আমি দেখিনি ও পিছনে পড়েছে।
তুমি আমাকে নিয়ে বসে রয়েছে না, ওই আমাকে ফেলে গেলাম
কনে আমরা তো ওরে ডাক দি নেই।
না, ও দেখছি আমার যাওয়ার সময় আমার ফোন দিছে না, পরে পরে আমার ফোন দিছে না।
ও
তাহলে এগুলো নিতে হয় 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 ওই সাইডে যাই তো, ঠিক আছে ওই রে। হুম
তা আমরা যাওয়ার সময় তো অন্ত জোরে জোরে কথা কই যে আমাকে লোক আছে এনে।
হ্যাঁ রাত হ্যাঁ ওই কোন সাইডে যাবে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এই সাইডে আগে দিয়ে না কিছু, এই সাইডে এগোনোর দিক আর এবারে এবারে দিক, আগে সাইডে কিছু উঠে এলো।
না অনার একসাথে উঠোস না, এইটা উঠো।
আমি তাহলে একসাথে তাহলে
এইটা উঠে সোজা উঠে নিয়ে দিয়ে দিই। টাল হবে না এগুলো, আর কি টাল হবে বলে ওজন খুব।
টানলা কিন্তু সাজায় দিতেই তো সমস্যা।
পুকুর পাড়ে গরিবের এসির ঘর বান্ধা হচ্ছে।
আমি কিছু বুঝি না, আমার উপরে গোল আসবে রুয়ো সময় আমার ওইগুলো গোলের মধ্যে কেটে ফেলে তুলে সব তাহলে আমি কি হবে?
কিছু কাটা রাখবে
দূর ভাই, মেরে ফেলে যাবে, আমার তো হানি পড়বে। আমার রুয়োর বাইরে তো গোল আসবে না, আমার রুয়োর বাইরে একটা গোল আসবে না।
এই যে গোলপাতার ছাউনি
থেকে স্যার
দূর
একটা একটা করে তুলে দিচ্ছে আর বান্ধা হচ্ছে। এই যে একদম এসি, ঠান্ডা এসি, এই বান্ধার সিস্টেম একদম গায়ে গায়ে দিয়ে বান্ধো মামু।
গায়ে গায়ে দিয়ে বাঁধতেছি।
আপনি কোনো খেয়ে বাড়ি চলে যাচ্ছে,
ওখানে কাটে সাইজ করা হচ্ছে। বাইরেটা দেখাই, বাইরে দেখতে কত সুন্দর দেখেন,
এটা তো এটা তো
আর নেই ঘোরাই ছেড়ে।
কত সুন্দর মিলে যাচ্ছে।
তো।
হ্যাঁ।
এটা কি উল্টো?
উল্টো মনে হয়।
এটা তো উল্টো,
দাদা বলতে গেলো উল্টো।
কোন গোল দিছে হইয়া হচ্ছে গোল দিছে।
এটা ওই পাশে যাবে। ওই তো ওই তো
এদের তো বাইরে ফেলাতিছে, ওই গোল ওই বার দিয়ে নেতন দিয়ে আসতেছে। বাইরে দিয়ে ধরবে খেলবে আর ওই একা করে নেতন হবে।
এই নাও।
ওইটা নাও। একটার পর একটা দিয়ে সুন্দর সারি সারি দিয়ে বেঁধে দিচ্ছে। গোলের ঘর মানে হচ্ছে গ্রামাঞ্চলের এসি। সত্যি ও বিচক্ষণ ঠান্ডা, যতই রোদ হোক না কেন ঠান্ডা। হচ্ছে বাড়ি, বাড়ির পুকুর পাড়ে হচ্ছে এই ঘরটা বান্ধা হচ্ছে।
এখন দৌড়।
যখন রোদ বেশি লাগবে ঘরে, টিনের ঘরে থাকা যাবে না, এসে এসিতে ঢোকো। ছেলেপেলেগুলো কষ্ট পাচ্ছে, এসির ঘর বাঁধিয়ে দিচ্ছে।
হ্যাঁ।